হ্যালো এভরিওয়ান, আব্বুকে বলেছিলাম কাচ্চি খাবো, তাই আব্বু বাসায় কাচ্চি ভাই থেকে কাচ্চি পার্সেল করে নিয়ে আসে। কাচ্চিটা দেখতে এত ইয়াম্মি লাগছিল, এত টেম্পটিং, মানে আমার এখনই জিভে পানি চলে আসছে ভিডিও করতে করতে। আর সাথে ছিল মোজো, কোল্ড ড্রিঙ্কস না হলে কি হয়। তো এখন আর পেপসি কোকাকোলা খাই না। তো তারপরে কাচ্চিটাকে একটা প্লেটে সার্ভ করে নিলাম। তো কাচ্চিতে ছিল একটা বড় আলু আর দুইটা বড় বড় মাটনের পিস, এবং রাইসটাও খুবই ঝরঝরে ছিল বাসমতি রাইস দিয়ে, এবং মশলাও অনেক বেশি ছিল, অনেক ফ্লেভারফুল ছিল কাচ্চিটা, অনেক ভালো লাগছে। কাচ্চি ভাই নিয়ে অনেকে অনেক কথা বলে, বাট আমার কাচ্চি ভাইয়ের কাচ্চি খুবই ভালো লাগে। একটু আলু, একটু কাচ্চির, একটু মাটন নিয়ে একটা প্রথম বাইট দিলাম। বাইটটা আসলে এত ভালো লাগছে, মানে it's haven. আসলে আমার আর কি বলবো, আমার বারবার খেতে ইচ্ছে করছে, আমি আবার খাবো। আমাকে কেউ খাওয়ালে মাইন্ড করবো না। তো তারপরে খেলাম, অনেক মজা ছিল, এবং সাথে একটু শসা খেয়ে নিলাম। শসাটা কামড় দেওয়ার পরে একটু রিফ্রেশমেন্ট লাগে, সাথে একটু কোক। তো এই তো এটা খাওয়ার পরে খুব ভালো লাগছিল, খুব ফ্লেভারফুল ছিল, টেস্টি ছিল, সবাই খুব আনন্দ করে খাচ্ছিলাম। সো এই তো আজকের মতোই আজকের ব্লগ। সবাই সাবস্ক্রাইব করবেন। Bye bye, tata.